কোকাকোলা, পেপসিকো সহ ইসরায়েলি সমস্ত পণ্য আমরা বয়কটের আন্দোলন করছি, বয়কট করছি, অন্যকে বয়কটের ব্যাপারে উৎসাহিত করছি। কিন্তু কখনো কখনো কিছু কিছু মানুষের সামনে আমরা যখন বয়কটের কথা বলি বা কিছু কিছু দোকানে গিয়ে আমরা যখন ইসরায়েলি পণ্য বয়কটের ব্যাপারে তাদেরকে বলি এবং তাদের দোকান থেকে ইসরায়েলি পণ্য কিনতে চায় না, তখন তারা এক ধরনের প্রশ্ন আমাদের দিকে ছুড়ে দেয়। তারা কিছু ইসরায়েলি পণ্য যেটা আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত, যেগুলো আমরা বয়কট করছি না, সেগুলোর প্রতি লক্ষ্য করে তারা বলে, এটা কেন বয়কট করেন না, এটাও তো ইসরায়েলি পণ্য, আপনারা হচ্ছে সুবিধাবাদী, আপনারা যেটা মন চায় সেটা বয়কট করেন আর যেটা মন চায় না সেটা বয়কট করেন না। এই ধরনের একটা প্রশ্ন যখন আমাদের দিকে তারা ছুড়ে দেয়, তখন আমরা অনেকেই সেটার প্রতি উত্তর দিতে পারি না, সে প্রশ্নের মোকাবেলা করতে পারি না, যার কারণে মনের ভিতরে এক ধরনের অস্থিতিশীল অবস্থা সৃষ্টি হয়। আজকের ভিডিওতে আমরা সে প্রশ্নের যথোপযুক্ত জবাব প্রদানের চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথম কথা, বয়কট শুধু এটাই নয় যে আপনি শত্রুদের সমস্ত পণ্যকে বয়কট করবেন, বরং এটাও একটা বয়কট যে আপনি শত্রুদের পণ্য যথাসম্ভব বয়কট করবেন। অর্থাৎ সমস্ত পণ্য বয়কট না করলেও কিছু কিছু পণ্য যদি আপনি আপনার সাধ্যমতো বয়কট করেন, সেটাও কিন্তু শত্রু পক্ষের পণ্যকে বয়কট করা বলা হবে। শুধুমাত্র সমস্ত পণ্য বয়কট করতে হবে, বয়কটের কথা বললে বিষয়টা আসলে এরকম না। ইসরায়েলি পণ্য আছে দুই ধরনের। কিছু কিছু পণ্য আছে এমন যেটা আমরা আরাম আয়েশের ক্ষেত্রে ব্যবহার করি, যেমন কোকাকোলা, পেপসিকো বা আরও বিভিন্ন ধরনের ড্রিঙ্কস দ্রব্য। কিন্তু কিছু কিছু পণ্য আছে ইসরায়েলি এমন যেটা আমাদের সাথে ওতপ্রোতভাবে নিত্য প্রয়োজনীয় দৈনন্দিন প্রয়োজনের সাথে সম্পৃক্ত, যেগুলোর বিকল্প নেই। আমরা যদি সেগুলো হঠাৎ করে বাদ দেওয়া শুরু করি তাহলে আমাদের জীবনে একটা কষ্টের সম্মুখীন হয়ে যাবে এবং মানুষ সে সমস্ত পণ্য তখন বয়কট করতে এক ধরনের বাধার সম্মুখীন হবে। বয়কটটা তখন সামগ্রিক হয়ে উঠবে না এবং সে সমস্ত পণ্য ব্যক্তিগতভাবে হয়তো কেউ বয়কট করতে পারে। ইসরায়েলি যে সমস্ত পণ্য আমাদের সাথে নিত্য প্রয়োজনীয় জিনিসের সাথে সম্পৃক্ত, আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত, যেগুলো আমরা বাদ দিলে একটু কষ্ট হয়ে যাবে আমাদের জীবন চলাটা, এই সমস্ত পণ্য যদি কেউ বাদ দিতে চায়, আলহামদুলিল্লাহ, সে অবশ্যই সওয়াবের উপযুক্ত হবে, সে অন্যদের তুলনায় একটু এগিয়ে থাকবে, সে পারবে। কিন্তু ব্যক্তিগতভাবে এটা পারবে, সামষ্টিকভাবে এটা আসলে কখনো সম্ভব হয়ে উঠবে না। সুতরাং আসলে আমাদের উচিত সমস্ত পণ্যকেই বয়কট করা। বাকি সমস্ত পণ্যকে বয়কট করার আগে যে সমস্ত পণ্যগুলো আরামায়েশ পর্যায়ের, যেগুলো ব্যবহার না করলে আমার তেমন কোনো সমস্যা নাই, আমার কোনো নিত্য প্রয়োজনীয় জিনিসের সাথে সম্পৃক্ত না, এগুলো আমরা আগে বয়কট করি এবং এগুলো আগে বয়কট করার ব্যাপারে পরিপূর্ণ সচেষ্ট হই, সাকসেসফুল হওয়ার চিন্তা ভাবনা করি, তাহলেই কিন্তু জিনিসটা সুন্দর হয়। সুতরাং আপনি ইসরায়েল একটা পণ্য যেটা আপনার সাথে নিত্য প্রয়োজনীয় জিনিসের সাথে সম্পৃক্ত, সেটা আপনি ব/য়/কট করছেন না দেখে আপনি আরামায়েশের পণ্যগুলোকেও ব/য়/কট করতে পারবেন না, এই প্রশ্ন বলা বা এই ধরনের আপত্তি করা এটা আসলে কোনো মতেই ঠিক নয়। ধরুন আমার কোনো একটা রোগের চিকিৎসার কারণে ডাক্তারের পরামর্শ মতে ছয় ফোঁটা বিষ খাওয়া লাগে। এখন ছয় ফোঁটা বিষ আমি বাধ্য হয়ে পান করি। এখন যদি আমাকে কেউ বলে ছয় ফোঁটা বিষ যেহেতু খেতে পারছো তাহলে এক বোতলও খেয়ে নাও, আর আমি সে এক বোতল খেতে অস্বীকার করি, আর এর জন্য সে আমাকে বোকাবাধ্য করে, সে কি তাহলে বোকা নয়? সে কি এখানে অযৌক্তিক কোনো কাজ করে নাই? সবাই বলবে অবশ্যই কাজ করেছে, কারণ ছয় ফোঁটা বিষ তো সে খেতে রাজি নয়, সেটা সে খাচ্ছে বাধ্য হয়ে। ঠিক তদ্রূপ ইসরায়েলি যে সমস্ত পণ্যগুলো আমাদের সাথে নিত্য প্রয়োজনীয় জিনিসের অন্তর্ভুক্ত, আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত, যেগুলো ব্যবহার না করলে আমাদের জীবনটা কষ্ট হয়ে যাবে, যেগুলোর বিকল্প নেই, এগুলো আমরা ব্যবহার করা ছেড়ে দিব অবশ্যই, সেই ব্যাপারে সচেষ্ট থাকবো, কিন্তু আগে আমরা যে সমস্ত পণ্যগুলো আরামায়েশ পর্যায়ে সেগুলো আগে ব্যবহার করা ছাড়ি। দুই নম্বর কথা হচ্ছে, যারা এই ধরনের আপত্তিগুলো করে যে এটা ব/য়/কট করছেন ওইটা করছেন না কেন, তাদের কথার অর্থ কি? যে সমস্ত পণ্যই তাহলে ব/য়/কট করা উচিত, মানে আমরা সমস্ত পণ্য ব/য়/কট করছি না, আমরা বিরাট ভুলের মধ্যে আছি। অথচ আমরা যে সমস্ত পণ্যগুলো ব/য়/কট করি তারা এগুলাও করে না। আপনি খেয়াল করলে দেখবেন এই সমস্ত দোকানদারেরা বা এই সমস্ত মানুষরা যারা এই প্রশ্নগুলো করে, এই সমস্ত আপত্তিগুলো করে, তারা ইসরায়েলি পণ্য ব/য়/কটের ধার প্রান্তেও নেই। তারা সমান ইসরায়েলি পণ্য ব্যবহার করছে, তাদের কোনো সমস্যা নেই। কোকাকোলা, পেপসিকো, আরও বিভিন্ন ধরনের ইসরায়েলি পণ্য তাদের দোকানে এসে ভরে রাখছে, মানুষকে বিক্রি করছে। অর্থাৎ তারা এই প্রশ্নটা ছুড়ে যে কাজটা করছে, যার ফলাফল হচ্ছে মানুষকে যতটুকু ব/য়/কট করে এতটুকু থেকেও দূরে রাখা, এটা তো কখনোই সমীচীন নয়। সুতরাং আমরা আগে যে সমস্ত পণ্য আমাদের আরামায়েশ পর্যায়ে যেগুলো ব/য়/কট করলে আমাদের কোনো সমস্যা নেই, এগুলো আমরা ব/য়/কট করার ব্যাপারে সচেষ্ট হই, তাহলেই আস্তে আস্তে ব/য়/কটের যে আন্দোলন সেটা সফল হবে এবং আমরা গ্রহণযোগ্য প্রভাব ফেলতে পারব।